প্লেটো যেখানে আইডিয়া নিয়ে খুব অবসেসড ছিল, বিভিন্ন রকম আইডিয়া, সেইখানে অ্যারিস্টটল, আমি যদি মানে প্লেটোর পরপরই যেহেতু অ্যারিস্টটলের তার শিষ্য, সেখানে উনি সেন্স নিয়ে অনেক বেশি অবসেসড হয়ে গেলেন যে উনি প্রথম সায়েন্টিস্টের মতো আচরণ করলেন কাইন্ড অফ জিনিসপত্রকে, মানে সেন্স দ্বারা আমরা যা কিছুকে মেজার করতে পারি বা সেই জিনিসগুলো নিয়ে। কিন্তু ওখানে আমি যে জিনিসটা নিয়ে আমার একটু কনফিউশন তৈরি হলো যে প্লেটো যেখানে বললেন যে ধরেন একটা বিস্কিট বানানোর একটা আমার মোল্ড, সো উনি বলছেন মোল্ড হচ্ছে ফিক্সড, বিস্কিট হচ্ছে ফ্লোয়িং, যেখান থেকে আমি বিস্কিট বানাবো, সো এটা হচ্ছে অরিজিনাল জিনিস অ্যান্ড এখান থেকে এটা প্রডিউসড হয়। অ্যারিস্টটল এসে যেটা বললেন যে সেটা হচ্ছে যে এই দুইটা আলাদা কিছু না, ফর্ম আর যে অবজেক্ট এই দুইটা আসলে একই জিনিস। সো প্লেটো
এটা দৃষ্টিভঙ্গির পার্থক্য। আমি কিন্তু এই ক্ষেত্রে প্লেটোর পক্ষে, এই জন্য যে মোল্ড যেমনই হোক সব বিস্কুট একই রকম হয় না, বিস্কুট আসলে ফ্লোয়িংই।
আচ্ছা, হুম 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 হুম
কারণ আপনি দেখবেন যে বাজার থেকে বিস্কুট নিয়ে আসেন, মোল্ডে বানায়, তো এখনই পরীক্ষা করতে পারবেন, একটা দুটো বিস্কুট একটু অন্যরকম হয়।
রাইট।
হ্যাঁ, ফলে মোল্ড হ্যাঁ হ্যাঁ
সো আমার প্রশ্নটা হচ্ছে যে যেহেতু দুইজনই খুব ট্যালেন্টেড মানুষ, তাহলে দেখেন এই যে রিজনিং এর এই জায়গায় আপনি প্লেটোর পক্ষে চলে গেলেন, আরেকজন হয়তো অ্যারিস্টটলের পক্ষে যুক্তি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার আমার প্রশ্নটা হচ্ছে সো তাহলে রিজনিং আসলে কিভাবে কাজ করতেছে?
মানে রিজনিং ওই আমি যেভাবে বলেছিলাম সেইভাবেই কাজ করে। Reasoning always the better reason prevails. So আপনার একটা যুক্তি আছে, আমার একটা যুক্তি আছে, আমরা বসে এখানে আলাপ করবো।
হুম। তাহলে প্লেটোর যুক্তিটাকে অ্যারিস্টটল বেটার মনে করলেন না কেন? যেখানে আমরা অনেক,
আসলে উনি বেটার মনে করেন নাই তা না, উনি এই যুক্তিটাকে আরো এক্সটেন্ড করতে চেয়েছেন, কারণ অ্যারিস্টটল প্লেটোকে ফলো করতেন, তো যার ফলে উনি এটাকে আরো এক্সটেনশনে নিয়ে যেতে চেয়েছেন, উনি এটাকে আরো ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। ওই সময় একটা প্রবণতা ছিল গুরুমুখী শিষ্য, মানে শিষ্যতা এবং শিষ্য গুরুর কাজকে নিয়ে অনেক চিন্তা করতেন। গুরুজি
কিন্তু উনি তো প্লেটোকে অনেক বেশি হলো রিজেক্ট করছেন অনেকগুলো, এবং ওই রিজেকশনের ট্রেন্ডটা কিন্তু শুরুই হয়েছে অ্যারিস্টটল থেকে, উস্তাদকে রিজেক্ট করা।
হ্যাঁ, কিন্তু ওই গুরুকে আশ্রয় করেই তো উনি চিন্তা ভাবনা করছেন।
এবং খুব একটা বিখ্যাত ডায়লগ আছে, হ্যাঁ, বাট একটা বিখ্যাত ডায়লগ আছে, Plato is close to me but closer to me is the truth.
হ্যাঁ
<laughs> যে প্লেটো আমার অনেক কাছে, ঠিক আছে, বাট ট্রুথ হচ্ছে আরো বেশি আমার কাছের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সত্যান্বেষণের একটা প্রবণতা ছিল, এই প্রবণতাটা একদম সক্রেটিস থেকে শুরু।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
সক্রেটিস সত্যকে খুঁজতেন, ঠিক কোনটা, উনি মানুষজনকে জিজ্ঞেস করতেন যে এটা যদি এরকম হয়, ওটা যদি ওরকম হয়, ঠিক কোনটা। আপনি এখন যেটা আমার সাথে করছেন, এটা হচ্ছে Socratic method of questioning.
হ্যাঁ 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 Right,
আপনি আমাকে জিজ্ঞেস করছেন তাহলে রিজন কি, তারপরে একটু পরে আমাকে জিজ্ঞেস করছেন তাইলে কনফ্লিক্ট কোথায়।
হুম হ্যাঁ
তো এইটা হচ্ছে সক্রেটিক মেথড অফ কোয়েশ্চেনিং। তো সেইখানে আমার কাছে মনে হয় যে অ্যারিস্টটল মূলত তার গুরুকে নিয়েই ভাবনা চিন্তা করেছেন।
হুম হুম
তিনি যে খুব নতুন চিন্তা পয়দা করেছেন ব্যাপারটা তা নয়, কিন্তু তিনি তার দৃষ্টিভঙ্গিগতভাবে তিনি চিন্তা করেছেন যে আমার গুরু এইসব জায়গাতে ঠিক ছিলেন না, আমি যাকে যাকে মানে পুরনো চিন্তাগুলোর এই জায়গাগুলি ঠিক না, এগুলো আরো বেটার কিছু করার জায়গা আছে।
হুম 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 হুম
কিন্তু উনি ওই যে নিজেই বলেছেন মোল্ড আর বিস্কুট হচ্ছে সেম, তা মোল্ডার মানে ছাঁচ আর তার উৎপন্ন পদার্থ হচ্ছে একই, সেই হিসাবে কিন্তু ওনার যুক্তিকে উনি রিজেক্ট করছেন আবার, কারণ ছাঁচ যদি প্লেটো হয় তাহলে অ্যারিস্টটল সেম হওয়ার কথা ছিল, হয় নাই কিন্তু।
হুম।
হ্যাঁ, তো দেখেন
হ্যাঁ, বা এটা সহজ যে বিস্কিট যদি হারিয়ে যায় তাহলে কি মোল্ডের সাথে সাথে হারিয়ে যায়? বাট বডি
না, মোল্ড হারিয়ে যায়, মোল্ড হারিয়ে যায় না, কিন্তু ওই বিস্কুটটা হারিয়ে গেছে, ওইটা আর পাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
ওই সেম বিস্কুট এই মোল্ড থেকে আর তৈরি করা যাবে না।
সেটাই, সে তো রাইট।
তো এই তর্কটা আছে কিন্তু আপনি ওইভাবে চিন্তা করে দেখেন যে মোল্ড আর বিস্কুট সেম হলে তো অ্যারিস্টটল আর প্লেটোর চিন্তা সেম হইতো, কিন্তু হয় নাই কিন্তু।
হুম, হুম। হুম,
তো আসলে এই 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 যে conflict of ideas and conflict of reasoning, এটাই হচ্ছে মানুষকে সামনের দিকে নিয়ে যায়।
hmm, হুম,
আমরা একজন আরেকজনের সঙ্গে রিজনিং করি এবং করে আমরা একটা জায়গায় গিয়ে আমরা একমত হয়ে একটা কাজ করি।
হুম, হুম।
তো সেই অর্থে রিজনিং ভালো, রিজনিং আমাদের উপকার করে।
Right, রাইট.
আর গভীর অ্যাবসলিউট বলে পৃথিবীতে আসলে কিছু নেই।
But absolute কিছু না। কিছু নাই।
অ্যাবসলিউট is only, আপনি যদি বলেন আমি তো বিশ্বাসী, আমি মনে করি অ্যাবসলিউট is only god, আল্লাহ ছাড়া অ্যাবসলিউট বলে কিছু নাই।
রাইট। হুম। ওকে।
কারণ তার আদি নাই, তার অন্ত নাই, এবং তিনি যখন কেউ নাই তখনও তিনি ছিলেন, যখন কেউ থাকবে না তখনও তিনি থাকবেন। ফলে যদি আমরা এই অস্তিত্বটাকে কল্পনা করি তাহলে আপনি দেখবেন যে আসলে অ্যাবসলিউট বলে কিছু নাই।